কেমন আছেন আপনারা? কেন জিজ্ঞেস করলাম? কারণ আজকের দিনে দাঁড়িয়ে যাকেই দেখেন না কেন বা যার কাছে কিছু শুনতে যান না কেন, সবাই কোনো না কোনো কষ্টে আছেন। আর সে ভাবে সংসারে সব থেকে দুঃখ তার জীবনেই বুঝি শুধু আছে। সব থেকে বেশি সমস্যা, অর্থাৎ এই পৃথিবীর সব থেকে বেশি সমস্যাগুলো যেন তাকেই ঘিরে রেখেছে। সংসারে এমন কেউ নেই যে তার জীবনে সমস্যা নেই, আর সংসারে এমন কোনো সমস্যাই নেই যে যার সমাধান মানুষের কাছে নেই। কিন্তু সেই সমস্যাগুলির সমাধান করার জন্য নিজের বন্ধ দরজাগুলো খুলে এগিয়ে যেতে হবে, সাহস করে এগিয়ে যেতে হবে। কিন্তু কিছু মানুষ কি করেন, নিজের ভাগ্যকে দোষ দিয়ে কোনো না কোনো এক কোণায় বসে নিজের মাথায় হাত দিয়ে নিজের ভাগ্যকে বারবার তিরস্কার করে। না, এটা কখনোই করবেন না। কর্ম করুন আর নিজের পথে এগিয়ে যান, সাহস দেখান, আর সব থেকে যেটি জরুরি, সংযম হারাবেন না। আমি জানি এই পৃথিবীতে সংযমের অভাব কিন্তু বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই, কিন্তু সংযম না হারালে সব কিছু ঠিকঠাক জায়গায় থাকবে। কারণ পথ যতই কঠিন হোক না কেন, আপনার সামনে দিয়ে সেই রাস্তাটা কিন্তু এগিয়েই যাবে। চলুন মন থেকে একটি কথা আমরা সকলে একসাথে বলি, রাধা রাধা। দুঃখ কি, ভয় কি, এদের অনেকটা এইভাবে ভাবা যেতে পারে। আপনি যখন জীবনে কোনো একটা কিছু লাভ করবেন, তখন তার সাথে সাথে কিন্তু এটা হারানোরও একটা দিক আপনার মধ্যে চলে আসে। যেমন দেখুন না, আপনি যদি ধন অর্জন করেন তাহলে কিন্তু সেটি হারানোর ভয়ও তার সাথে সাথে চলে আসে। আবার ঠিক তেমনই সম্পত্তি যদি আপনি লাভ করেন, তেমনি সেটা লুট হওয়ারও একটা সম্ভাবনা চলে আসে। এটা কিন্তু মানুষের জীবনের সাথেও হয়। যেই মুহূর্তে একটা মানুষ জন্ম নেয় তখন থেকে কিন্তু মৃত্যু ভয়ও চলে আসে। জন্ম না নিলে মৃত্যু কি করে হবে, আর মৃত্যুর ভয়টাও কি করেই বা আপনার মধ্যে আসবে। এবারে এই ভয় কি সেটাই আপনাকে বুঝিয়ে বলি। এই ভয়টি যদি জীবনে থাকে কিংবা মনের মধ্যে থাকে, তাহলে যা কিছু লাভ করবেন, সুখ, সম্পত্তি, সুবিধা, ধন, এইগুলো লাভ করার একটা আনন্দ থাকে, এদের সাথে জীবনযাপন করার একটা আনন্দই আলাদা। কিন্তু এই ভয় সেই আনন্দকে আপনার কাছ থেকে কেড়ে নেয়।
ধরে নিন কালকে আপনার মৃত্যু হতে চলেছে, কিন্তু সেই কালকের মৃত্যু ভয় আজই যদি আপনি আপনার মধ্যে পুষে রাখেন, তাহলে সেই ভয় আপনার আজকে সুখ আর শান্তি আপনার কাছ থেকে কেড়ে নেবে। ভয় এটাই করতে পারে, মানুষকে কমজোরি করে দেয় বা মানুষকে নির্জরি করে দেয়। ভয় আপনাকে চিরতরে যদি দূর করে দিতে পারেন, তাহলে আপনার যে জীবনযাপনের একটি সুখ, সেটি চিরকাল আপনার সাথেই থাকবেন। চলুন না আরও একবার বলি, রাধা রাধা। দুঃখ আমাদের সকলের জীবনের একটা এমন অনুভূতি যেটা আমরা চাই কিংবা না চাই, সে কিন্তু এসে পড়েই। শুধুমাত্র আপনার জীবনে একা নয়, পৃথিবীতে যতগুলি মানুষ আছে সবার জীবনেই কিন্তু দুঃখ যে কোনো সময়ে চলে আসতে পারে। এই দুঃখ শুধু কিন্তু আমাদের মনের মধ্যে এসে হাজির হয়ে বসেই থাকে না, আমাদের মনকে বিব্রত করে তোলে, আমাদের মনকে বিচলিত করে তোলে। আচ্ছা বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন এই দুঃখ আমাদের মনে কেন আসে, কিভাবে আসে? যদি আপনি মন দিয়ে চিন্তা করেন তাহলে আপনি বুঝতে পারবেন। যদি আপনি মন দিয়ে চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন এই দুঃখের যে অনুভূতি সেটি পরিস্থিতির থেকে বেশিও মানসিকতার মধ্যেই থাকে। আবার এই মানসিকতার থেকেও বেশি আশেপাশের লোকজনের কাছে ছড়িয়ে আছে। কারণ বন্ধুরা, আমাদের আশেপাশে যারা আছে তারাই কিন্তু এই দুঃখের পরিস্থিতিটি সৃষ্টি করে দিয়ে যায়। আর আপনার আশেপাশের লোকজনেরা হয় ভালো হবে নয় খারাপ হবে, এরাই কিন্তু সেই পরিস্থিতিটাকে হয় বাড়িয়ে দেবে না হলে কমিয়ে দেবে। আমাদের জীবনের অর্ধেক দুঃখই কিন্তু সেই কারণে যে আমরা তাদের ওপরে বিশ্বাস কিংবা আশা রাখি যেই মানুষগুলোর ওপরে আমাদের এটা করাই উচিত নয়। আর অর্ধেক দুঃখ এই কারণে হয় বন্ধুরা, যাদের ওপর আমাদের একদম সন্দেহ করা উচিত নয়, কিন্তু তাদের ওপরেই আমরা বেশি করে সন্দেহ করি। এই কথার দ্বারা এটাই বোঝা যায় যে আমাদের নিজেদের মনকে যদি আমরা ঠিক রাখি, যে সঠিক মানুষটিকে যদি আমরা চিনতে পারি, তাহলে কিন্তু দুঃখ কষ্ট সমস্ত কিছুই অনেকাংশে দূরীভূত হয়। এই কথাগুলোর তাৎপর্য এটাই যে মানুষকে চিনতে শিখুন। যেই দিন আপনি কিংবা আমি মানুষ চিনে যাব কে আমাদের জীবনে সুজন আর কে দুর্জন, সেদিন কিন্তু সমস্ত পরিস্থিতি ঠিক হয়ে যাবে। চলুন সবাই আরও একবার একসাথে বলি, রাধা রাধা। আচ্ছা বন্ধুরা, আপনারা কি কখনো কোনো জলের ধারা দেখেছেন?
তার সামনে যতই মাটি থাকুক না কেন, যতই কাদা থাকুক না কেন, যখনই জলের ধারা বইতে শুরু করে দেয় তখন এই কাদাকে নিজেই ধুয়ে নিয়ে যায়। ওই কাদাকে তো ধুয়েই দেয় আর নিজের পথ নিজেই তৈরি করে নেয়। তাহলে আপনিও এরকম জলের মতোই হয়ে উঠুন। যদি হয়ে উঠতে পারেন তাহলে নিজের মনের, নিজের ভাবনার, তাহলে আপনার জীবনের যত অনুপযোগী অংশ রয়েছে, অর্থাৎ যত অপরিষ্কার অংশ রয়েছে, তা নিজে থেকেই নির্মল হয়ে যাবে। আর যেরকম জলের ধারা সবসময় বয়ে চলে, কখনোই থামে না, তেমনি আপনিও কখনো থামবেন না। সবসময় বয়ে চলুন, এগোতে থাকুন। পথে যদি কোনো বাধা আসে তাহলেও থামবেন না, আপনি নিরন্তর এগিয়ে চলার চেষ্টা করুন। আপনি নিজেই দেখুন, এই জলের ধারা কিন্তু কখনোই তার সামনে যতই বাধা আসুক না কেন এক জায়গায় স্থির থাকে না, সে কিন্তু বয়েই চলে। যত কিছুই বাধা ওর ওপর সৃষ্টি করুক না কেন, সেই বাধাকে জয় করে কিন্তু সামনের দিকে এগিয়ে চলে এই চলমান জলের ধারা। তো আপনি মানুষ হয়ে কেন এক জায়গায় থেমে থাকবেন? আপনিও চলুন। একটা জিনিস খেয়াল করেছেন, এই যে চলমান জলের ধারা, এর মধ্যে থেকে কিন্তু কখনোই দুর্গন্ধ আসে না, এখানে কোনো ময়লাও জমতে দেয় না। তো ওই কারণেই এর মধ্যে থেকে কিন্তু কোনো দুর্গন্ধও বেরোয় না, বরং এখানে পালিত হয় অনেক সুন্দর সুন্দর প্রাণবন্ত জীবজন্তু, যেমন সুন্দর সুন্দর ছোট মাছ। তেমনি বলছি বন্ধুরা, আপনারাও কিন্তু কোথাও থেমে থাকবেন না। সামনে বাধা আসলেও বাধাকে জয় করার চেষ্টা করুন আর সামনের দিকে এগিয়ে যান, আর মন থেকে বারবার বলুন রাধা রাধা। এই সংসারে আমাদের জীবনে সব থেকে বড় দোষ কি জানেন? কেউ বলবেন লোভ, কেউ বলবেন লালসা, কেউ বা বলবেন অসত্য। কিন্তু এই কথাগুলো কি ঠিক? দেখুন, দুঃখের মূল কারণ হলো পরিশ্রম না করা। এক শ্রেণীর মানুষ ভাবে আমি জীবনে কোনো কাজ করব না, কাজ না করেই সামনের দিকে এগিয়ে যাব আর সমস্ত সুখভোগ করব। আর ঠিক এমন এক কারণেই দূতের মতো এক খেলা আমাদের জীবনে প্রবেশ করার সুযোগ পেয়ে যায়। এই দূত আসলে কি? অর্থাৎ কোনো পরিশ্রম ছাড়াই অন্য কেউ যেটি পরিশ্রম করেছে, অন্য কেউ প্রচুর পরিশ্রম করে সেটি অর্জন করেছে, শুধুমাত্র একটি খেলার মাধ্যমে সেটিকে নিজের করে পাওয়া বা ইচ্ছে, এই ইচ্ছে কিন্তু অত্যন্ত বিনাশকারী হতে পারে। এই ইচ্ছে যদি আপনার মন, আপনার বিবেক, আপনার চেতনা, ভাবনা প্রবাহিত করে তোলে, তাহলেই আপনি কিন্তু চিন্তা করতে শুরু করে দেবেন, আর তখন থেকেই বিনষ্ট শুরু হয়ে যাবে। কারণ অন্য কেউ সারা জীবন ধরে যে কষ্ট নিয়ে সমস্ত কিছু অর্জন করেছে সেটি আপনি নিজে হরণ করতে চাইছেন, তাহলে এটা বিনষ্ট নয় তো কি বন্ধুরা? অন্য কারো কাছ থেকে কোনো কাজ না করে কিছু পাওয়ার ইচ্ছাটাকেই লোভ বলা হয়। এই ইচ্ছাটা কিন্তু এক মুহূর্তে নিরাশায় পরিণত হয়ে যেতে পারে, আর এই লোভটি কিন্তু একসময় প্রতিশোধ স্পৃহাতে পরিণত হয়ে যায়। আর যখন এই সমস্ত কিছু হয় তখন কিন্তু আপনি দুষ্ট হয়ে যান। আর এ কথাটি সবাই জানে, প্রত্যেক দুষ্ট ব্যক্তির পতন কিন্তু অবসম্ভাবী। তাই এ কথাটি বলবো, নিজেকে দূতের কাছ থেকে দূরে রাখুন আর পরিশ্রমকে কাছে টেনে নিন। আপনার জীবনে যা কিছু স্বপ্ন রয়েছে সেইগুলো শুধুমাত্র আপনি পরিশ্রম দ্বারাই কাছে আনতে পারেন, তাহলে সেটিই করুন। আর অবশ্যই আরও একবার চলুন না সবাই মিলে বলি, রাধা রাধা। জীবনে সবসময় সেটি হয় না যেটি আমরা চাই, আবার যেমনভাবে আমরা চাই তেমনটাও কিন্তু আমাদের সাথে হয় না। এবার তাতে আমরা দুঃখ পাই, আবার নিরাশ হয়েও পড়ি, ভাগ্যকে দোষ দিই বা অন্য কাউকেও দোষ দিই, আবার অনেক সময় নিজেকেও দোষ দিই। কিন্তু সত্যটা কি সেটি আমাদের জানতে হবে। এই সংসার নির্মিত হয়েছে পাহাড় এবং পাথর দ্বারা, তাই প্রত্যেক স্থানে ছোট ছোট নুড়ি পাথর তো থাকবেই, এগুলো এড়িয়ে যাওয়া সম্ভব নয়। আর এই কথাটি আমরা কিন্তু সকলেই জানি। এবার এইভাবেই আমাদের জীবনে নানান রকমের সমস্যা লেগেই থাকে, এর হাত থেকে কখনোই কোনোভাবে নিস্তার পাওয়া সম্ভব নয়। একটা সমস্যা এড়াতে যান, দ্বিতীয়টি চলে আসবে, দ্বিতীয় সমস্যাটি যখন আবার এড়াতে যাবেন তখন তৃতীয় চলে আসবে। আর আপনাকে সাহায্য করার জন্যই থাকবে কোনো না কোনো রূপে। আপনার চারপাশে পাথর রয়েছে, এবার এটা আপনার ওপর নির্ভরশীল আপনি এটাকে কেমনভাবে ব্যবহার করবেন, কোন পথে অগ্রসর হবেন এবং কিভাবে অগ্রসর হবেন। দেখুন বন্ধুরা, এটা তো কোনোভাবেই সম্ভব নয় যে আপনার পদতলে ফুলের চাদর থাকবে, এটা তো অসম্ভব। এই জন্য উচিত এটাই হবে যে আপনি পাদুকা পরিধান করে জীবনে অগ্রসর হন।
এর সারমর্ম এটাই, যখনই জীবনে সমস্যা আসবে তখনই দৃঢ়ভাবে আপনি তার সম্মুখীন হন এবং এটি বোঝার চেষ্টা করুন এই সমস্যা আপনার জীবনে কেন এলো। আর।
আপনার মধ্যে দোষ অবশ্যই থাকবে, কিন্তু সেই দোষটিকে গুণে পরিবর্তিত করুন। এই পৃথিবীতে দোষ ছাড়া কোনো মানুষই কিন্তু নেই, কিন্তু যে এই দোষটাকে কাটাতে পারে বা এড়িয়ে চলতে পারে বা দোষ করে ফেলেছে পরে যদি সেটাকে সংশোধন করতে পারে, তাহলেই সে প্রকৃত মানুষ হয়ে উঠতে পারবে। তখনই আপনার জীবনটি আরও বেশি সহজ হবে, আর তখনই মন থেকে প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা। বিন্দু বিন্দু জলে কিন্তু সাগর নির্মিত হয়, এ কথাটি আমরা সকলেই জানি, কিন্তু আপনি কি এটা জানেন
যে ছোট ছোট সুখের দ্বারাই বড় সুখ লাভ করা যায়?
একজন বাবাকে দেখুন, সন্তানের জন্ম হওয়া থেকে যুবক হওয়া পর্যন্ত তার সাথে ছোট ছোট সুখগুলো ভাগ করে নেয়, আর এই ছোট ছোট সুখগুলি তাদের প্রেমের সম্পর্কে গভীরতা নিয়ে আসে, আর প্রেমের এই গভীরতাই তাদের জীবনে অনেক বড় সুখ নিয়ে চলে আসে।
এটা ঠিক সেই রকম বিশাল এক সমুদ্রে অমূল্য রত্ন
এইভাবে খুঁজে পাওয়া যায়, এটাও ঠিক সেই রকমই। তাই জন্য বন্ধুরা এটাই বলবো যে জীবনে বড় বড় সুখের আশা করতে গিয়ে ছোট ছোট সুখগুলোকে নষ্ট করবেন না। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই।
আবার দেখা হচ্ছে অন্য একটি নতুন পর্বের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।